আকরাম ভাই নিয়ে অনেকে অনেক প্রশ্ন করে থাকেন। আমরা যেহেতু আকরাম ভাই খুব বিজি থাকে, আজকে একটু তাকে একটু সময় পাইছি হাতে, এই জন্য কিছু একটু ঝালা নিচ্ছি যে আসলে ঘটনাটা কি। কত করে কেজি বিক্রি করতেছেন এগুলো?
এগুলো 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে ওই আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে যে উচ্ছিষ্ট যে চর্বিগুলো, এই চর্বিগুলো কিন্তু সাবান ফ্যাক্টরির জন্য এখানে সেল করা হয়। আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন এটা জ্বালানো হবে, জ্বালানোর পরে তারা বিভিন্ন সাবান ফ্যাক্টরিতে এগুলো বিক্রি করে থাকে। ওটা কি সামনের রান নাকি পিছনের রানে বিক্রি করতেছেন?
তিনটা আছে।
এখনো তিনটা আছে না? আজ কত মন হয়েছিল মহিষের মাংস?
তিনটা, হ্যাঁ। মহিষের মাংস হয়েছিল 5 মণ।
5 মন হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা পরে কথা বলি আপনার সাথে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে উচ্ছিষ্ট অংশগুলো, এগুলো কিন্তু ফেলে দেওয়া হচ্ছে এবং অনেক জায়গায় যারা অল্প টাকায় গরুর মাংস বিক্রি করতেছে, মিক্স করে বিক্রি করে, তারা কিন্তু সবগুলো জিনিস একত্রিত করে তারপর এগুলো সেল করছে। আমাদের এই পাশে বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
আরও 20 কেজি মতন ছাড়ি বেচা হয়েছে, আরও এখানে আছে।
আপনারা আজকে গরুর মাংস কত বিক্রি করতেছেন?
800।
800।
আমরা যখন মাংস নেই, যেটা এগুলো আমাদেরকে দেয় না, ওগুলো আলাদাভাবে রাইখা দেয়।
আপনার সলিড মাংসই পাচ্ছেন তা?
সলিড মাংস পাচ্ছি, আবার আমরা যেখান থেকে বলি ওইখান থেকে কাইটা দিব বা কাইটা দেয়।
এই গোস্তটা খুব ভালো, তারা নিজে হাতে জবাই করে নিজেরাই দিচ্ছে, এলাকার মানুষ খাইয়ে শান্তি পাচ্ছে। আমি নামাজ পড়ে এসে দেখলাম যে খুব সুন্দর সুন্দর মাংস, গরুর মাংস এবং মহিষের মাংস এগুলো বিক্রি করতেছে। গরুর ভিতরে ভেজাল থাকতে পারে, এদের ভিতরে কোনো ভেজাল নাই। আমি দেখলাম ঘুরে ঘুরে যে কিভাবে কি করছে আর কি, এই জন্য আর কি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আকরাম ওয়াজ আকরাম এক্সেলেন্ট ম্যান, খুব ভালো। সে ওই পাবনাতে যায়, আমার একবার সাথে করে নিয়ে গেছিলো পাবনা, আমি পাবনাতে যাই গরু আনছি।
পাবনাতে গেছিলেন? আপনি এলাকা কোথায়?
আমার এই জায়গায় এই লাইনের বাসা।
মান 100 টাকা কম বেশি যাই হোক, কিন্তু জিনিসটা ভালো।
কিন্তু আকরাম ভাইয়ের একটা বিষয় আমরা জানি, 100%-এর মধ্যে তো একজন তো বলবে যে আকরাম ভাইয়ের গরুর মাংস খারাপ, এটাও তো বলেন
না, এমনও হইতে পারে একজনও পায় নাই খারাপ, এই জন্য বলতে আছে না খারাপ। এখানে যখন সস্তা আমলে ছিল তখন থেকে কিনি, আর এখন দামের সময় আছে তখন এখনও কিনি। আল্লাহ যতটুকু পরিমাণ খাওয়ায়।
এখন ভিড় হয়ে যায়, এদিকে প্রচন্ড ভিড় হয়ে যায়।
মাংসের মানটা ভালো।
এই যে এখান থেকে যে মাংস নিচ্ছেন, মাংসের কোয়ালিটি আসলে ভালো পাওয়া যায়?
না, মাংস কোয়ালিটি হেভি সুন্দর, 100% ভালো এখানকার মাংস।
আমরা তো বিভিন্ন জায়গা দেখি 600, 650, 700 বিক্রি করে।
জি না, অন্য জায়গা তাই, কিন্তু আমরা অন্য জায়গা তো নিই না। এখানে যদি 100 টাকা বেশি লাই তো আমরা এখানে আসা নিয়ে যাই মাংসটা।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।
তো যারা গরু বিক্রি করে থাকেন ওনাদের সাথে একটু কথা বলি যে আসলে গরুর মাংস এখন কত টাকা কেজি পড়ছে। যারা কসাইরা আছে ওনারা বলতেছে গাবতলী গরুর হাটে যখন গরু ক্রয় করতেছি তখন আমরা অনেক দামে ক্রয় করতেছি, বলছে 750 800 টাকা কেজি আমাদের ওখানে পড়ে যায়।
দামে আমরা যে মানে পড়ে যায়, মানে সত্য, মানে আমরা যে দেশ থেকে গরু কিনে নিয়ে আসি সেখানেও দাম বেশি।
আসলে কি সত্য?
আমরা যেভাবে কিনি, কিনে নিয়ে এসে 3000 2500 টাকা বাসা গরু বেচে লাই।
লাভ হয় তো নাকি?
ওই গরু প্রতি 1000 করে লাভ হলে 10টা গরু হলে 10,000 টাকা, এই তো অনেক।
কসাইদের কাছে গরু মাংস কিনতে গেলে বলে ভাই আমাদের 800 টাকা কেজি পড়েই যায় হাটে। আসলে কি সত্য?
সত্য।
ঢাকার ভিতরে পানি ভরতা আছে, খালি ক্যাম্পের ভিতরে কি মিরপুরে ভর্তা আছে, ঢাকা ভর্তা আছে, শুধু আমি নাই পানিওয়ালা, আমার লোক আইব সামনে থেকে গরু দেখা, ওর সামনে জবা কইরা, আমার কাছে মলি সাহেব আছে, সকালে ফজরের নামাজ পড়াইব, এরপরে গরু ছড় জবা শুরু হবে।
আমি কিন্তু
আনুমানিক এটা 3.25 মন,
3.25 মণ হবে। কেমন দাম চাচ্ছেন?
1,15,000।
1,15,000। কত করে মণ পড়ছে?
এ 28,000 29,000 টাকা মন পড়ে আর কি। তারা তো 32,000 টাকা মন বেচে।
কসাইরা বলতেছে যে আমরা আসলে গাবতলী গরুর হাট থেকে অনেক চড়া দামে আমরা গরু কিনতেছি, এরা এই জন্য গরুর মাংসের দাম একটু বেশি। আসলে কি ঘটনা তাই?
মাংসের দাম একটু বেশি, এখন মোকামেও মাল কেনা লাগতেছে বেশি। খ্যার এক মন খ্যারের দাম 1000 টাকা, 800-900 টাকা।
ষাঁড় গরু হচ্ছে ধামর গরুটা বেশি জবাই হচ্ছে, কারণটা
কারণ কিছুই নাই, গোস তো গোসই সব একই, তারপরেও দামটা একটু পড়তা হয়।
কিন্তু এই
যত 7টা এইটা ধরেন 750-র উপরে কিনতে হয় আমাদের, আর এইটা ধরেন 720টা 700টা কিনা যা।
আচ্ছা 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 আচ্ছা,
এখন ধরেন মিলে ঝিলে দুইটাই জব করে, একটা সার একটা দামুর মিলে ঝিলে জব করে।
মিলে ঝিলে বলে যে ষাঁড় গরু, ষাঁড় গরু জবাই হচ্ছে।
সার না, সার না, দামুরির গোস দামুরি, সার গোস সারি।
এখন একটা আকরাম ভাইয়ের সাথে একটু কথা বলি। আকরাম ভাই,
হ্যাঁ চলেন, আমি দুটা গরু দেখাই।
এই যে আমরা এখানে সরাসরি কিন্তু গাবতলী গরুর হাটে গেলাম, ফেরত আসলাম, বিক্রেতারা কিন্তু বলল যে কোনোটা 750, কোনোটা 800 বা কোনোটা আবার 700 পড়ে যায়, এরকম কিন্তু বললো।
যেমন একটা গরু আজকে কাটলাম 1,87,000, শুধু 87,000 কিনা খরিদ করা আছে, দুটা ছোটো কাটছে আজকে 87,000, 1,000 খরচ, আর 88 পড়ে গেছে, মানে 88 পড়ছে। ওইটা গরু হলো 104 কেজি। আর একটা গরু কিনলাম 80,000 টাকা, 81,000 পড়ে গেল। ওইটা গরু হলো 101 কেজি, 100 কেজি ধরা যায়।
কিন্তু আপনি কিন্তু ধারণা কিন্তু অনেক ভালো।
ডাইরেক্ট বলে দেবো কতটুকু গোছ আছে।
ওই যে আপনি একটা ভিডিও করলেন যে এখানে এই এতটুকু মাংস হবে, ওনারা বলছেন না এতটুকু হবে, 2000 টাকা বাজি করেছেন, পরবর্তীতে কিন্তু আপনি জিতে গেছেন।
হ্যাঁ
কিন্তু কালকেটা কিন্তু আপনি জেদ করেন নাই।
হ্যাঁ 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 জিত করছি, ওরা দিতে চায় না। কালকে একজন বললো ভাই 15,000 লাভ হইব, আর 5,000 লাভ রেখে দিয়ে দে লাল গরুটা, 1,65,000 দাম দিছি। কয় 73 কম বেশি না, কয় দে 5,000 লাভ করুম দিয়া দি, আমি দামাদামি করলাম না, দিতে চায় না। পরে আমি কয় ওখানে গেলে হয় না, ওজন হয় না, আর কিনলে হয় না, তুই এত কিনলে ওজন বাড়তি কস। ওরে বললাম, ওরে একটু গালাগালি মানে ছোটো ভাইয়ের মতন তো, আর ঝাড়ি ঝুড়ি কথা কয় বলি আমি। হাটে গেলে একটু কিছু আমার শোনামা।
আকরাম ভাই চলেন, আমি দেখি কি কি গরু নিয়ে আসেন, একটু আমরা একটু দেখার চেষ্টা করি, দেখাতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন একটু। এটা কে আপনার মেয়ে?
এটা আমার ম্যাডাম, হ্যাঁ নাতনি,
ম্যাডাম, নাতনি? নাতনিও।
আমার নাতনি হয়ে গেছে।
আরে
হ্যাঁ ম্যাডাম,
ম্যাডাম ফুলি, কি অবস্থা? ভালো? দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের আকরাম ভাই কিন্তু নানা হয়ে গেছে, নানা হয়ে গেছে।
নানা হয়ে গেছে।
কত বয়স আকরাম ভাই?
এখন তো 6 মাস চলতেছে মনে হয়।
6 মাস চলছে। আচ্ছা চলেন একটু আমরা একটু গরুগুলো দেখি। ওকে ওকে, আজ কয়টা জবাই করলেন দেখি, কয়টা কি জবাই করলেন?
চলেন যাবো। গরু হলো 6টা, 6টার মধ্যে এক হালি একজন পায়া নিছে আর দুইটা একজনে নিছে। এই গরু পায়া দুইটা নিছে, 1000 দেওয়া যায়। যে জনগণ নিছে, যে দেখবো হ্যাঁ নিজে বলবো হ্যাঁ 1000 টাকা দেওয়া নিল, এত বড় পায়া 1000 বেচি, গরম না, হ্যাঁ বেচা কিনি, হ্যাঁ হ্যাঁ দুইটা 1000 বেচি, বড় পায়া বেচি 1000।
1000 দুইটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করেছেন। আচ্ছা আকরাম ভাই, আপনি 6টা গরু জবাই করছেন আর মহিষ একটা, মহিষ একটা।
হ্যাঁ এই যে মহিষ, মহিষ আমার একটা ভাই আছে ফার্মে, এই যে বিরুলিয়াতে মকসুদ ভাই, ওনার ফার্মতে আনাই।
এখন তো মানুষ একটা গরু দুইটা গরু বিক্রি করতে পারতেছে না, আপনি কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো দিলে কেন আসবে না ভাই কাস্টমার?
ঈদের পরে এখনো বলে।
খেয়ে পায়, তৃপ্তি পায়, ভালো বলে না ভাই আপনার গোস ভালো হয়েছে, আমি ঠকি নাই ভাই, আম্মা ভালো বলছে, আব্বা ভালো, হ্যাঁ আপা ভালো বলছে ভাই, এমনি চাচিরা ভালো কয়েছে, ও মামা ভালো বলছে, এটা বলেই।
আচ্ছা ভাই একটু পায়া সম্পর্কে একটু জানি। এই আকরাম ভাই, এই যে এই পায়াগুলো, এই ছোট পায়াগুলো কত বেশি?
বললাম না, এটা এই গরুটা, এই গরুটা 188 খরচ লিয়ে পড়ছিল, 87 কিনা 88 বছর।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা 101 কেজি হয়েছে, 104 কেজি হয়েছে।
101 কেজি।
আর এই ছোটো গরুটা 101 কেজি হয়েছে।
তাতে কি আপনি কত করে কেজি পড়েছে?
এটা 80 কিনা ছিল, 1000 খরচ 81 পড়ছিল, মানে এটা আমরা 750 টাকা একটু বেশি পড়লো।
তাহলে কি আপনার কেজি পড়লো কত? এটা 750 টাকা কি বেশি,
এটা 800 টাকা, 780 টাকা পড়ে গেলো।
780।
হ্যাঁ বেশি 800 টাকা।
আর আপনি এখন বিক্রি করতেছেন কত? 800 টাকা। তাহলে এটা আপনার 20 টাকা লাভ হচ্ছে কেজিতে।
বড় 20 টাকা লাভ হয় না, বড় বাড়ে মানে শুকায় মুকায় একটু বেশি যায় না, এটা বড় বাজারে যায়
তো আসলে একটু কম টম হয়। আচ্ছা আকরাম ভাই, এই যে আপনারা যে গরুগুলো নিয়ে আসতেছেন, এটা চর্বি, এই যে আপনি যে মাথা, পা, তারপরে বট, এগুলো কি ধরে আপনারা হিসাব করতেছেন না শুধু মাংস?
না। মাথা কলিয়া পায়া ভুঁড়ি এসব সেট ধরি আমরা 8,000, 10,000, 12,000, কোনোটা 15,000 বেচায়, যেরকম সাইজ। ছোটো এটা 7,000 টাকা বেচা হয়েছে দুইটা।
আপনি ওই সেট হিসাব করে কি আপনি 780 টাকা
হ্যাঁ সাইড হিসাব করে দেন 75 কেজি, 100 কেজি গরু হইলে 75,000, সে 60 7,000, সে ছাড়, ঠিক আছে। পোলা আমার পড়বো 81,000, 1,000 মানে 750 টাকা কিনা পড়ছে হাটেই।
750 করে পড়তেছে, আর এমনি আনুষঙ্গিক খরচ আছে।
হ্যাঁ খরচ আছে,
ভাই একটু কমানো যায় না ভাই? একটু সাধারণ মানুষ চায়, আপনাদের উপর রেসপেক্ট করে যে আপনারা যেহেতু দীর্ঘদিন গরুর মাংস,
এখন কমে যান না, না না ভাই, কমাইতে গেলে ভালো জিনিস হয় না, খাইতে পারবো না ভাই, পারবো না, পারবো না। এরকম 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 গেছে না, আমাকে উপরে জুলুম এরকম করছে না। এই যে সরকারি শেখ হাসিনা সরকার 650 টাকা রেট দিছিল, সিটি কর্পোরেশন রেট দেয় নাই, দিছিল ওনারা সিস্টেম করে যে ইমরান সাহেব ওনার বাসায় ওনার মানে অফিসে ডাইকা ডাইকা 5 বা 6 বার করে মিটিং হয়েছে। মিটিং করার পরে খাওয়া দাওয়া ওনারা করাইছে, চিংড়ি মাছ মাংস সব খাওয়াইছে, খাওয়া দাওয়া করে 650 টাকা রেট দিয়ে ওনারা রেট দিছে, সিটি কর্পোরেশন রেট দেয় নাই। ওটা ভক্কর চকর করে মানে ইলেকশনের সময় ছিল যে আপনি কমে বেচলে বলতে বলবে হ্যাঁ, কম, হ্যাঁ কম পাইছে, সরকার কমায় দিছে।
সাধারণ মানুষ একটু। আচ্ছা আমরা একটু গরুগুলো নিয়ে আলোচনা করি ভাই।
দর্শক, এখন আমরা একটু দেখাবো যে আকরাম ভাই কি কি গরু এখানে কিনে থাকেন।
এই গরুটা, এই গরুটা আমার 1,32,000 কিনা হাটে।
1,32,000 কেনা।
1,32,000। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
1,000 খরচ, 1,33,000 পড়ে গেছে। সকালে আছে দেখবেন এটা 4 মনতে 5 কেজি শর্ট হবে।
মানে একদিনে শর্ট হয়ে গেছে 5 কেজি।
4 মনতে 5 কেজি শর্ট দেখে টাকা দেওয়া হয়েছে, 4 মন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠ্যাং আছে, ঠ্যাং রাখছে ভাই। হ্যাঁ, পাড়া দিব, পাড়া দিব। ওই দেশি তো দেখলে বোঝান, পিওর দেশি।
এগুলো তো আপনি তো দেশি শাড়ি, তো এগুলো আপনি একদম দেশি শাড়ি, এইরকম শাড়ি তো আপনি ইউজ ব্যবহার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ।
আপনি মানে অস্ট্রেলিয়া মানে এগুলো আনেন না, না?
না না, এখন তো কয়েকটা গরু মুরুস কাটছিও ভাই, আবার কুরবানি করে সব কাটবো না, সব ছোটো সাইড যেন 100 কেজি, 120, 140 কেজি, 150 কেজি এরকম পাবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই সময় মালের দাম কমে পাবো, মালও পাবো, অ্যাভেলেবেল পাবো। ওই সময় একটু কমেও বেচবো, লাভও হবে আল্লাহর রহমতে, আমি ভালো জিনিসও খাওয়াতে পারবো। হ্যাঁ দেখ না, 1,50,000, এটা 1,50,000 কিনা, এটা খাওয়া দাওয়া দিয়ে এখন 52 পড়ে গেছে, এখানে পড়ে গেছে।
1,50,000, এখানে 52 পড়েছে। কিনেছেন কবে? কালকে না পরশু?
হ্যাঁ, এটা পরশু দিন নিয়েছিলাম।
পরশু দিন কিনছেন।
হ্যাঁ, পরশু দিন আনছিলাম 6টা।
প্রতিদিন খাওয়াতে কেমন টাকা খরচ হয়?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন কিরকম খরচ হয় একটা গরু?
যে যত যে যেহেতু গরু যত খাবে ওটা দু এক থেকে যাবে, দু একদিন থেকে যাবে। যে খাবে কম ওটা পাবলিক খাবে আগে,
আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা কম খাবে এটা আগে খাবে মনে হয়, আর যেটা বেশি খাবে সেটা আপনি এখানে থাকবে।
এটা হলো পাবলিক আগে খাবে, বেশি খাবে থেকে যাবে। আবার কিছু কিছু কাস্টমার আছে, ভাই আমি এটা না, এটা এটা কাটেন, আমি কাইটা দিতে হবে।
আপনি শুধু গাবতলী হাটেই তো মনে হয় যে অন্য জায়গা মনে হয় যাচ্ছে না, ঝামেলাও আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন বেশিরভাগ গাবতলি আছে, যাওয়া যাওয়া যান দরকার নাই, অনেক ঝামেলা, অনেক খাটনি। আমার দোকানদারিতে আমি না থাকলে আমার কাস্টমার নিতে চায় না, তো
কারণ আপনি একদিন গেলে পরে কিন্তু আপনি এখানে কিন্তু।
নিতে চাইবে না, কাস্টমার নিবে না, চলে যাবে।
ঠিক আছে আকরাম ভাই।
1,52,000 করে গেল।
দর্শক, এই যে
জিনিসই আছে, এই দুটা জিনিস কালকে কাটা হবে।
1,52,000, এটা মনে হয় আগামীকাল জবাই করবে।
হ্যাঁ, আগামী কাল হবে। আপনি হ্যাঁ,
আগামীকালে কয়টা টার্গেট নিয়েছেন?
এই দুইটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
এই দুটোই হয়ে যাবে? আজকে এতগুলো কাটলেন, 6টা 7টা,
কালকা চলে, বৃহস্পতিবার, শনিবার, শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, 3 দিন ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে ভালো আছে। আর পরের দিন কি অ্যাভারেজ কত? কত?
রবিবার বন্ধ, একবার ছুটি। রবিবার কাস্টমার আসে, হ্যাঁ ছুটি হয়ে যাবে।
রবিবার ছুটি।
অর্ডার অনুষ্ঠান যদি অর্ডার থাকে কাইটা দিই,
আচ্ছা আচ্ছা, অর্ডার থাকলে কাটেন, আর না হলে করেন না।
নাহলে অফ।
আর এভারেজে আপনি মানে এক দুটো করে প্রতিদিনই হয় না?
হ্যাঁ,
শুক্র শনিবার বাদে এক দুটো করে করতেছেন,
এই একটা সিটি কর্পোরেশন একটা গরু জমা দিলে সিটি কর্পোরেশন 50 টাকা করে নেয় এক গরুতে, আর এক গরু জমা দিলে 50 টাকা করে দিতে হয়।
50 টাকা করে দিতে হবে। ধন্যবাদ আকরাম ভাই। চলেন আমরা একটু এখানে একটু কথা বলে শেষ করে দেই গা। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
অনেক ভালো, আল্লাহ ভালো রাখছে।
আজকে তো কাটাকাটি শেষ পর্যায়ে, আর কতক্ষণ চলবে আনুমানিক?
জি জি জি, আনুমানিক 1-1.5 ঘন্টা আছি।
কয়টা জবাই করলেন আজকে?
6টা মহিষ একটা, 5টা গরু।
মহিষ 5টা করে, টোটালি 6টা জবাই করলেন। আগামীকাল কয়টা টার্গেট?
ইনশাল্লাহ 3টা টার্গেট রাখছি।
3টা টার্গেট, যে কয়টা হয়।
হ্যাঁ, জি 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 জি।
আপনাদের তো এক্সেস আনা থাকে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া,
আপনারা তো অনেক ব্যস্ত, আপনাদের সাথে কথা বলার সুযোগই হয় নাই। যেহেতু আজকে আমরা একটু বে টাইমে চলে আসছি, আপনাদের ধরতে পারলাম। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
ঈদ ভালোই কাটালেন মনে হয়।
ইনশাআল্লাহ ভালো কাটাইছি।
এই যে আকরাম ভাইকে বলে একটু মাংসের দাম কমানো যায় না?
কেমনি কমাবো ভাই? ও যদি মাংসের দাম কমাইলে আমাকে খরচা দিব কোত্থেকে? অল্প টাকার গাছ না যে টাকা ভাঙবো আর আমাকে খরচা দিব।
অনেক জায়গাতে একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করে, কিন্তু আকরাম
ও তো দুই নম্বরই কইরা বেশ। ওই 60 মাংস দেখছেন না আপনি কতটি ফালাইছে? এগুলো ফালাইবো না, দাম 2 টাকা বেশি দিয়ে কিন্তু আমাকে দোকান থেকে না। আজকে গোস্ত না পাইলে কালকে আয়া নিব, কিন্তু অন্য জায়গাতে নিব না।
এই দোকানের যারা কাস্টমার, অন্য দোকানে যদি 300 টাকা কেজি গরু গোশ দেবে, নেবে না।
তাও নেবে না।
যদি বলে যে মাংনা নিয়ে যাও আধা কেজি গোশ, পরে এসে আমার দোকানে নিও, বলবে যে তুমি আমার তো 300 টাকা নিয়ে নাও, কিন্তু আমার গোশ নিতে এরকমই হবে।
এরকম মনে হবে না,
100তে 100, 100তে 100 গ্যারান্টি দেবো। আপনি এসে যে কয়জনে দেখছেন না, যদি বলতেন যে ওই জায়গায় 500 টাকা কেজি গরু গোশ, যাবে না।
ভাইয়া এলাকা আমাদের পছন্দ করে, আর 12 নম্বরে মান্নু ভাই, ওনাকে পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ, মান্নু ভাই জনপ্রিয় আছে, উনিও ভালো লোক, উনিও
মান্নু ভাই খুব ভালো জনপ্রিয়,
উনিও গরু আমগো মতন কাটে, উনিও কোনো 2 নম্বরই নাই।
ভালোভাবে দেয়, অকর চকর নাই।
আর আকরাম হইলো শখ করে ভালো ভালো খাওয়াইতে,
হ্যাঁ, ভালো জিনিস দিলে ভালো চলবে, এটা কিছু করার নাই।
আমার হলো সব
এখন মনে করেন আপনি একটা মার্কেটে গেলেন, একটা শার্ট 100 টাকাতে পাওয়া যাবে, একটা শার্ট 500 টাকাতে পাওয়া যাবে, জিনিসের পার্থক্য আছে। তা আপনি কোনটা নেবেন?
অবশ্যই আছে।
এমন কাস্টমার আছে আমাকে দোকানে আজকে যদি গোস্ত না পায় ও কালকে এসে নিবে, অন্য জায়গাতে নিবে না।
অন্যজন খায়, অন্যদিন।
আর ঘরে ফ্যামিলির লোক যদি আরেক জায়গায় নিয়ে পাক পাক করে ঘরে ঘরে মহিলারা কয়া দেবো এই আকরাম ভাইয়ের দোকানে মাংস না, এটা
এমনও লোক আছে যে জামাই নিয়ে যাবে ঘরে গোশ, জামাই ঘরে গোশ নিয়ে যাবে, এখানটা নিল না, আর এক দোকানতে জামাই ঘরে গোশ নিয়ে গেছে, বউ বলতেছে এই গোশ আকরাম ভাইয়ের দোকানের না।
এমন কয়া দিব, কয় তুমি অন্য দোকান থেকে আনছো।
তো
হ্যাঁ আসলে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। মিয়া ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই,
এই যে আকরাম ভাই এত চড়া দামে বিক্রি করে, কিছু বলেন না কেন?
ভালো গোস্ত, এর জন্য তো ভালো গোস্ত।
ভালো কিছু সবাই দেয়,
ভাই, চড়া দামে তো হানি ভাই,
হ্যাঁ হ্যাঁ, খারাপ দেয়।
খারাপ কে দেয়?
এক কেজিতে এক পোয়া পানি থাকে।
আমি তো কেজি কি ভ্যালু লাভ করি ভাই। সঠিক পথে আসতে হবে সবাইকে, ব্যবসা করতে আছি, টাকা দিয়ে ব্যবসা করতে আছি, আর সঠিক পথে আসতে হবে, আর সবার সাথে ব্যবহার ভালো করতে হবে, কাস্টমার সাথে ব্যবহার করে ভালো জিনিস দিতে হবে।
অনেক তথ্যই জানলাম এবং আরও কিছু তথ্য তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি, জানি না কতটুকু পারবো। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে কিভাবে আসলে এই যে মাংসগুলো বিক্রি করা হচ্ছে এবং সঠিক পথে কিভাবে নিয়ে আসা যায় সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আকরাম ভাই, তাহলে আমরা এখন বিদায় নেই, অনেক
আমি এনাকে সাপোর্ট করব, আল্লাহ রহম করুক এই দেশকে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
লাগলে আমরা জান দিয়ে চলে যাব, যদি নিয়ে যায় আমি চলে যাব এই দেশে জন্য, এই জন্য মারামারি করতে।
ইনশাল্লাহ এটা আমাদের মনোভাব থাকতে হবে।
ইনশাল্লাহ আমি যাব। হ্যাঁ আমাকে, হ্যাঁ ইনশাল্লাহ আমাকে নিলে আমি যাব, নিজে যাব, ব্যবসা বাল বাচ্চা ছেড়ে চলে যাব।
আমরা যদি এগুলোকে যদি না করতে পারি, এটাও কিন্তু একটা বড় ব্যাপার
হ্যাঁ আমার মনে, হ্যাঁ মনের মধ্যে বলতে এটা যাবো ইনশাল্লাহ, কারোর কথা মানবো না, আমার মায়ের কথাও মানবো না, আমি চলে যাব নিয়ে গেলে
ইনশাল্লাহ। আকরাম ভাই, একটা কথা হলো যে এই যে একটা মানুষের যে ভালোবাসা পাওয়া, এটা কিন্তু এত কিন্তু দুই চারটে ব্যাপার না,
আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ রহমত, এটা হ্যাঁ এটা আল্লাহ রহমত।
দুই চারটে ব্যাপার।
হ্যাঁ, ভালোবাসা পাওয়া, ভালো দেওয়া, ভালোবাসা পাওয়া। আমার চেষ্টা আমি চালাই যাই, আমি যেন কোনো কাস্টমার যেন মানে মন খারাপ করে যেন যায় না। মন খারাপ করলে আমার মন খারাপ হয়, ভিড়েতে হয়ে যায় ভাই, এটার জন্য মাপ চাই আর কি।
আচ্ছা,
আমার যেটা যতটুকু পোষাবে অতটুকু করে আমি কম করে বেচবো, আর যতটুকু আমি বেশি লাভ হচ্ছে না ভাই আমার। আপনি হিসাব করে দেখবেন, আপনি হাটে গেলে ওলা হারে কষ্ট। ব্যাপারীরা এরকম বলে কে গরু আছে 4 মণ, বলে 4.5 মণ আইব মাজন, আরে নেন এটা সেটা, নাহলে টাকা নিব না, টাকা ফেরত দিব না, টাকা দিয়েন না, এরকম কি টাকা নেয় না। পরে কয় ভাই হয়ে যেতে পারে ভাই, কিনা বেশি ভাই, এটা সেটা, হ্যাঁ দামি কিনা বেশি ভাই, কি করুম ভাই, আচ্ছা একটা মালে পুষাই দিব, এই কথা বলে।
দাম আসলে বেশি।
পরে হাই উল্লাহ আর খুল্লা করে পরে ধরা দেয়।
একটু
ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। দর্শক, আমরা ফিলিস্তিনিদের জন্য দোয়া রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যেহেতু আমাদের পতাকা কিন্তু আকরাম ভাই নিয়ে বসে আছে, উনি প্রস্তুত, ওখানে যদি তাকে নিয়ে যায় সে কিন্তু চলে যাবে।
হ্যাঁ নিয়ে যায়।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।